আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দোস্ত, আজকে Islamic new channel-এর পক্ষ থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটি আমল নিয়ে এসেছি। যে আমলটি হলো যাদের যারা ব্যবসা করেন ব্যবসাদারদের জন্য, দোকানে দোকানদারদের জন্য বিশেষ করে নিয়ে এসেছি, যাদের বেচাকেনা একদম হয়নি, বাজারহাট খুবই খারাপ, যারা বসে আছে দিনকে দিন বসে আছে, আল্লাহ পাক তাদের জন্য এত সুন্দর একটি আমল আল্লাহ পাক নিয়ে এসেছে, যে আমলটি আজ আপনাদের সম্মুখে আমি বলবো এবং পড়ব। ওই দোয়াটি আপনারা সকলেই পড়তে থাকবেন। আশা করি দোকানে বেচাকেনা অনেক বেশি হবে। প্রত্যেক দিন আপনারা দোকানে গিয়ে এই দোয়াটি পড়ে এবং গোলাপ পানিতে ফুঁক দিয়ে সমস্ত দোকানের চারিদিকে চারটে কোণে ছিটিয়ে দিয়ে ছিটিয়ে দেবেন, আবার প্রত্যেক মালে ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ দোকানে অনেক অনেক বেশি আল্লাহ রহমতে বেচাকেনা হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া গানিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিয়ু ইয়া মুঈদু ইয়া ফাআলুল লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মা'সিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আরও একবার বলছি, খুব ভালো করে মুখস্থ করুন। আমি স্পষ্টভাবে আমি একটা একটা করে বলছি, দেখুন। আল্লাহুম্মা ইয়া গানিয়ু ইয়া মুঈদু ইয়া হামিদু, আল্লাহুম্মা ইয়া গানিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিয়ু ইয়া মুবদিয়ু ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু আকফিনি বিহালালিকা আকফিনি বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা ওয়া বিতাআতিকা আম্মা সিআতিকা আম্মা মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা ওয়া বিফাদলিকা আম্মা সিওয়াক আম্মা সিওয়াক। এটি দোকানে বেচাকেনা হবার দোয়া। আমার দয়া করে বলবো, আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই আমলটি করুন। আর যাদের বেচাকেনা একদম হয়নি, দোকানদারদের উদ্দেশ্য বলছি, ব্যবসাদারদের উদ্দেশ্য, তারা যেন অতি অবশ্যই প্রত্যেক দিন দোকানে গিয়ে যেন এই দোয়াটি দোয়াটি পড়ে এবং পড়ে সমস্ত মালে একটা গোলাপ পানি কিনে সেই গোলাপ পানিতে ফুঁক দিয়ে এই পানিটা প্রত্যেক দোকানের কোণে কোণে ছড়িয়ে দেবেন এবং মালে তো ছড়িয়ে দেবেন, ইনশাল্লাহ অধিক পরিমাণে বেচাকেনা হবে। এটা সকলেই মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।